এই মিয়া, এই ভালো গলি কথা কইতে পারেন না? মাইয়া মানুষের সাথে কিভাবে ভালো কথা কইতে হয় এটা জানেন না?
তুমি আমাকে ফিরে দেবে না তো?
ভাই, এটা কোনোভাবেই সম্ভব না।
নিজাম ভাই, আজকে কিন্তু আমারে ফিজিক্স আর অঙ্ক বুঝাইয়া দিতে হইবে ভালো কইরা।
কি করেন এত রাত জায়গা, ঘুমান নাই?
কি করে ঘুমাবো জোনাকি? আমার ঘুম তো তুমি কেড়ে নিয়েছো।
আপনি যদি আমারে ভালো না বাসেন তাহলে কিন্তু আমি সত্যি সত্যি আত্মহত্যা করব।
ছি, কি ধরনের কথা বলতেছো তুমি? আত্মহত্যা করা মহাপাপ, এটা তুমি করবা কেন?
হ্যালো, কেমন আছো তুমি?
বেশি ভালো না।
কেন?
শোনো না, তোমার দেখতে ইচ্ছা করতেছে, মনে হচ্ছে যদি তোমার কাছে পাইতাম তাহলে অনেক ভালো লাগতো।
একটু সবুর করে যান, সময় হলে অবশ্যই দেখা হবে। শোনো, একটা কথা বলি, কিছু মনে করো না তো?
না জান, কিছু মনে করবো না, তুমি বলো।
আমার কিছু টাকা দরকার, কিছু টাকা দিতে পারবা?
কেন পারবো না? আব্বুর কাছ থেকে টাকা নিয়ে আমি 20,000 টাকার মতো জমাইছি। তুমি তোমার নাম্বারটা আমাকে দিয়ে দাও, আমি তোমার নাম্বারে টাকা পাঠাই দিতেছি জান।
ঠিক আছে লক্ষ্মীটি, এক্ষুনি নাম্বার দিচ্ছি।
এই শোনো, তুমি আমার সাথে কবে দেখা করবা?
এই তো তাড়াতাড়ি দেখা করবো আমরা।
আমি তোমাকে অনেক ভালোবাসি, চলো আমরা বিয়ে করে ফেলি।
আর একটু ধৈর্য ধরো লক্ষ্মীটি, সব ঠিক হয়ে যাবে।
শোনো, অনেক রাত হয়েছে, তুমি একটু ঘুমাও, নাহলে তোমার শরীর খারাপ করবে, বুঝতে পারছো?
কিরে, তুই কি ঘুমাবি? তোর কথা এখনো শেষ হয় নাই, আয় ঘুমা।
এই শোনো, আপু জায়গা গেছে, এখন রাখি, কালকে আবার কথা হবে, ঠিক আছে? Okay, bye.
ঠিক আছে, রাখো। কালকে টাকা পাঠাবে, এখনই নাম্বারটা দিয়ে দেই।
দিনার ভাই,
ওহ,
আসলে দেরি হয়ে গেছে, কলেজে একটা অনুষ্ঠান ছিল তো।
কোনো সমস্যা নেই। ভাবলাম পথে কোনো অসুবিধা হলো কিনা। কেমন আছো?
খুব ভালো আছি ভাই।
এই শোনো, আর কোনো ভাইয়া ভাইয়া বলবো না। আর আজকের পর থেকে আপনি না, শুধু তুমি বলে ডাকবে, ঠিক আছে?
বুঝছি, আজকে থেকে তুমি করে ডাকা লাগবো। এই তুমি কেমন আছো?
বিশ্বাস করো জোনাকি, তোমাকে না দেখে আমি একদিনও থাকতে পারি না।
আমার তো এখন দিয়ে মনে হইতেছে আজকের পর থেকে তোমাকে না দেখলে থাকতে পারবো না।
সত্যি বলছো?
সত্যি কইতেছি।
আমি আমার জোনাকি রে সারাটা জীবন এইভাবে বুকের মধ্যে আগলে রাখবো।
আরে ছাড়ো, কেউ দেখলে উপস্থিত পড়ে যাব।
এই হুলস্থুল কি আছে? দরকার হলে আমি তোমার বিয়ে করে ফেলব।
এই এই এখানে কি হইতেছে গাঁও গ্রামের মধ্যে? হ্যাঁ,
এই তুই কে রে? যা ভাগ এখান থেকে।
এই যা মানে আমি কইতাছি এই গ্রামে এইসব চলবো না। এটা কি ঢাকা শহর?
দেখ বেশি বাড়াবাড়ি করিস না, মাস মান থাকতে থাকতে এনতে যা।
এই বাক্সাডাঙ্গি গ্রামে তুমি ইচ্ছা করলেও যাত্রার সাথে ঢলাঢলি করতে পারো না।
আমি কি করবো না করবো তোর মধ্যে ইতরের কাছ থেকে শিখা লাগবে না, যা এখান থেকে।
এই হাত নামাই কথা ক, যাইতাছি, তবে আমিও দেখা ছাড়ুম।
তোর আমি দেখে নেবো। তুমি কিছু মনে করো না।
না ঠিক আছে। ও জোনাকি, এখানে ৫,০০০ টাকা আছে। আরে টাকাটা ধরবা তো, ধরো না।
কিসের টাকা?
এই টাকাটা দিলাম তোমার বাবার চিকিৎসার জন্য, তার ভালো ডাক্তার দেখে চিকিৎসা করো। আর কিছু লাগলে বলবা, আমি তো আছি।
কিছু লাগলে তো যখন লাগবো তখন কোনো সমস্যা নেই, চালাইতে পারতেছি।
আচ্ছা চলো, তোমার আগে দিয়ে আসি।
চলো।
এখন পেপারটা রাখো আর এই নাও চা।
দাও। বাহ, ভালোই হলো, এক কাপ গরম চা আর আমার ঠান্ডা বউ, ঠান্ডা আর গরমে মিলে বেশ ভালো হলো।
আমাগো নিলয় বাবা কিন্তু দেখতে দেখতে বড় হয়ে গেছে, আমাকেও কিন্তু বয়স হয়ে গেছে। একটা মাত্র পোলা আমার, বাড়িটা সারাদিন খালি খালি লাগে। আচ্ছা, পোলারে বিয়ে দিয়ে বাড়িতে একটা বউ আনা যায় না?
এই এখনো বিয়ে থাকার কথা চিন্তা করা ঠিক না। ও কেবল মাত্র ভার্সিটির ছাত্র, লেখাপড়া করবে, বড় হবে, চাকরি বাকরি করবে, তারপরে না হয় আমরা বিয়ের চিন্তা করব।
তুমি আর অমত করো না তো, একটা ভালো দেখে মেয়ে খোঁজ কইরা পোলারে বিয়ে দিয়ে দাও।
আচ্ছা, এত করে যেহেতু বলতেছো, এই বিষয়টা নিয়ে আমাকে আর একটু চিন্তা ভাবনা করতে দাও। বাদল কই গেল? বাদল, এই বাদল, এই ছেলেটা কোথায় থাকে? বাদল,
জি চাচা।
এই এদিকে আয় তো।
আসসালামু আলাইকুম চাচা।
এই শোন, এই নীলে কই গেল?
ভাইজান পাশের রুমে আছে, ডাক দিতেছে চাচা।
আচ্ছা, তুই কি ওই জমির ফসল টসলগুলো ঠিক মতো দেখে শুনে আনতেছিস?
চাচা জান আপনি একদম চিন্তা করেন, আমি আছি তো। পাই পাই করে আপনার ফসল আমি বুঝা স্টোর রুমে সাজায় রাখছি, স্টোর রুমে ঢুকিয়া দেখবেন সব ফসল আছে। চাচা জান আমি নীলে বাড়িতে ডাইকে নি, পাশের রুমে আছে।
পাশের রুমে আছে?
নীলে ভাইয়া, ওই যে ভাইয়া চলে আসছে।
এই নিলয়, নিলয়, এদিকে আয় তো বাবা।
আব্বু ডেকেছেন?
এই শোনো, এই তোমার ভার্সিটি কবে খুলবে?
ভার্সিটি খুলতে তো একটু দেরি আছে।
ও আচ্ছা, তুমি একটা কাজ করো, তুমি যখন বাড়িতে আসো তখন এই বাদলের সাথে জমি জমা কোথায় আছে, কোথায় কি ফসল আছে, এইটা তুমি একটু দেখে শুনে রাখবা।
ঠিক আছে আব্বু, আপনি কোনো চিন্তা করবেন না। আমি বাদল ভাইয়ের সাথে যে আমাদের কোথায় কোন জমি আছে, কে ফসল দিচ্ছে না দিচ্ছে বুঝে নিব।
শোনো বাবা, তুমি আমাদের একমাত্র সন্তান, তো এই সমস্ত জমি, জমির ফসল কোথায় বর্গা দেওয়া আছে কি আছে, এটা তো তোমার দেখার দরকার। তা সেটা তুমি বাদলের সাথে, এই বাদল, এই তুই এইগুলো ওকে নিয়ে একটু দেখাই দিবি। শোনো নিলয়, তুমি আমাদের একমাত্র সন্তান, এগুলো কিন্তু তোমাকে বুঝে শুনে নিতে হবে।
আমি তাহলে এখন যাই।
আচ্ছা ঠিক আছে।
দাদি আমাদের কিছু কইতে তো
তোর জোনাকি বউ কই?
তো নাকি বউ আর কই, তামে তো একটাই দোকানে বতা আর পলা
কি?
পলা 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 বুঝো না, লেখা পলা লেখা পলা।
হ বুঝছি। শোন, তোর একটা কথা কই, তুই এখন থেকে সকালে গিয়া দোকান খুলবি, দোকান খুইলা ওনে দোকানদারি করবি। তোর জোনাকি বউর সামনে পরীক্ষা, এই কলেজে যায় দোকানে বসে অনেক বেশি চাপ পড়ে যায় না?
তুমি এটা কি কইতো না তাতি? দোকান নাকি বলে আমি অনেক আগ থেকে কইতাতি দেবু তুমি কোনো কাম করে লাগবো না, তুমি দোকানে বতা লাগবে না, তুমি তলেজে যাইবা, তলেজে আইতা বিকালে তুমি দোকানে বসবা, আর সারাদিন আমি দোকানে বসবো, আমার কোনো কথা তুনে না তুনে না।
আচ্ছা আচ্ছা, এটা তুই ভালো কইছস। আচ্ছা এখন যা, তোর জোনাকি বুড়ে ডাক দে।
দোনাকি বলে থাকবো, দোনাকি বু, দোনাকি বু, তাতে তোমাকে তাকে।
আরে মা বয়। শোন মা, হিটলু রে কইয়া দিছি এখন থেকে সকালে গিয়া দোকান খুইলা হিটলু দোকানদারি করব। তোর এগুলি চিন্তা করতে হইব না, তোর সামনে পরীক্ষা, পড়াশোনা করতে হইব না। তুই এত চাপ কেমনে সহ্য করবি ক?
তুমি এটা কি কইলা মা? এই সংসারটা টিকায় রাখতে গেলে দোকানটা তো সামলাইতে হবেই, আর একটু কষ্ট তো করতেই হবে। আব্বা যদি অসুস্থ না হইতো তাহলে তোমার এই কষ্টটা করা লাগতো না। আল্লাহ যে কি পরীক্ষা নিতে আছে। যাই হোক বাদ দাও, আমি পারবো, আমার কোনো সমস্যা নেই, সব সামলাইতে পারবো।
আচ্ছা মা, তোর একটা কথা কই।
কি কথা কইবি?
শোন মা, তোর তো বয়স হয়েছে, একটা ভালো পোলা দেখা তোরে বিয়া দিয়া দিই। জানোস তো তোর বাপটা ঘরে অসুস্থ, আমারও বয়স হয়েছে, শরীরটা বেশি ভালো যাইতেছে না মা।
এরকম কথা কই না তো। আর আমার বিয়া নিয়ে তোমার চিন্তা করা লাগবো না।
মা রে, ঘরে যখন মাইয়ারা বড় হয় তখন প্রত্যেকটা মা বাপেরই চিন্তা থাকে। আচ্ছা থাক, এখন আপাতত নাহলে বিয়ার চিন্তা বাদই দে। যা, তোর বাপে ঘরে শুয়ে আছে, দেখ কিছু খাওন টাউন পাস নাকি, একটু দিয়ায়।
আচ্ছা দিতেছি। হিটলু ভাই,
দি দোনাকি বু।
আজকে সকাল থেকে আমার ক্লাস আছে, আমি দোকানে বইতে পারবো না। আজকে সকালটা তুমি দোকান সামলাও, আমি কলেজ থেকে আইয়া দোকানে যাবো না। হ্যাঁ
ঠিক আছে তাই। ও দোনাকি বু, দোকানে তো মাল নাই, মাল লাগবো, অনেক মাল লাগবো।
কি এ চিন্তা তোমার করা লাগবে না, এ চিন্তা মাথায় আমার আছে।
ঠিক আছে, তাবি দিবা না? তাবি?
হ্যাঁ
আর তাবি না দিলে দোকান খুলবো কেমন? তাবি
আসো আসো।
ঠিক আছে চলো।
জোনাকি আপু, নীলে বাড়ি লইছি, চা খাওয়াও। কড়াই লিগের দিয়ে এক কাপ চা বানায় দাও।
তোমার নিলয় ভাইরে চা দিমু না,
কে চা খাওয়াবে না কেন?
আমার মন চাইছে তাই কইছি।
এই বাদল, চল আমরা চলে যাই।
তা কইছে খায়া যাও।
জোনাকি আপু, আমি বিষয়টা বুঝলাম না। প্রথম রাগারাগি, তারপরে চোখাচোখি, তারপরে হাসাহাসি, তারপরে গরম চা দেওয়া, বিষয়টা কি আমি তো বুঝলাম না।
এই, তোর এত কিছু বুঝতে হবে না।
বাদল ভাই সব কথা বুঝতে হয় না।
জোনাকি, চলে আসলাম তোমার দোকানে চা খাইতে। আরে তোমার চায়ের এত সুনাম, না খাই কি পারি? দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো করে একটা চা দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো নিলয়?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আছি ভালো।
চাচা জানেন,
হ্যাঁ দাও। নিলয়, ঢাকায় আসলে তুমি অবশ্যই আমার অফিসে আসবা।
অবশ্যই আপনার অফিসে যাব। আপনি ঢাকায় কবে ফিরছেন?
এই তো আমি আগামীকালই চলে যাব, ছুটি শেষ।
চাচা আর কিছুদিন গ্রামে থাইকা যান, এমন সুন্দর পরিবেশ কি ঢাকায় পাইবেন?
হ্যাঁ তা অবশ্য ঠিক বলছো। নমস্কার।
নমস্কার, ভালো আছেন তো?
কি নন্দ কাকা, গত কত চা খাইতে আইলা না?
জি আচ্ছা।
আর মারে শরীরটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, এই কারণেই আসতে পারতেছি না।
বাহ জোনাকি, সত্যি তুমি এক্সিলেন্ট চা বানাইছো। মানুষের এমনি কয় তোমার সুনাম করবো না কি দুর্নাম করবো?
জোনাকি আপু শুধু ভালো চা বানায় না, জোনাকি আপু একজন ভালো ছাত্রী। জোনাকি আপা এই গ্রাম একদিন উজ্জ্বল করবে।
জোনাকি বউ, জোনাকি বউ, তুমি লেডি হয়ে কলেজে দাও, আমি বতি বতি দোকানদারি করি। হ্যাঁ
আচ্ছা তুমি এক কাজ করো ভাই, ওই নন্দ কাকার একটা চা বানায় দাও।
ঠিক আছে, আমি সুন্দর করে তা বানাই দিব। হ্যাঁ
বাদল চল আমরা উঠি।
এই যে জোনাকি আপু, টাকা টাকা, এই যে টাকা, এই যে টাকা।
বাইরে দিয়ে দাও,
তো আমাকে তো দাও।
জানো কি করে লোকের কি করে দেখি তো, একটা ফোন করি। উল্টা হলো নাকি? হ্যাঁ
হ্যালো জান, কেমন আছো তুমি?
ভালো আছি লক্ষ্মীটি, তুমি কি করো?
ঘরে একা একা বসে আছি, তুমি কি করো জান?
এই তো দাঁড়িয়ে আছি, মনটা না মোটেও ভালো লাগে না।
ভালো না লাগলে তুমি আমার কাছে চলে আসো জান। আজ পর্যন্ত আমার কলিজাটার মুখটাও আমি এখন পর্যন্ত দেখিনি।
সত্যি কইতেছো?
হ্যাঁ জান, সত্যি বলতেছি। আচ্ছা শোনো না জান, কালকে চলে আসো না আমার সাথে দেখা করতে।
কোথায় আসবো বলো জানো?
শোনো, আমাদের এখানে ওই যে মেঘলা রিসোর্টটা আছে না, ওই পার্কটাতে চলে আসো। তুমি আর আমি আমাদের অনেক ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করব। আর শোনো, তুমি কিন্তু ঠিক জাস্ট 11টার সময় আসবা, ঠিক আছে? ওই সময় আমার স্কুল শেষ।
আচ্ছা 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 ঠিক আছে, সই 11টা বাজে আমি থাকবো।
ঠিক আছে জান।
খুব খুশি এখন আমি, অনেকদিন পর ফোনে কথা বলার পরে আগামীকালকে আমি যাব দেখা করতে। কি খুশি।
এই বেটা, আমি কবে তোর জান হইছি? হ্যাঁ, তুই চাইতেছ মাথা ফাটাই দি।
জোনাকির নিয়ে আমার খুব কষ্ট, খুব চিন্তা হয়। ও কত কষ্ট করতেছে।
ধুর, কষ্ট পাবে না সাই। শোনো, আমি তোমারে ভালোবাসি।
কি দুনিয়ায় আইলো ফেসবুক ফেসবুক ফেসবুক।
আজে তুমি আবার ওরে নিয়ে শুরু করলা। আমি বললাম না আমার তাড়াতাড়ি খাবার দাও, আমি বাইরে যেতে হবে আবার।
তো তুমি এত রাতে ফোন দিছো?
তোর না খুব কাছে পেতে ইচ্ছা করছে।
এই যা।